উদয়পুর পালাটানা এলাকায় কালী ঠাকুরের মূর্তি ভাঙচুরকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা মহকুমা জুড়ে। জানা যায়, অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি প্রথমে এসে মন্দিরের সামনে বসে কিছুক্ষণ পরেই সেই যুবক কালী মূর্তি ভাঙচুর করা শুরু করে। এই বিষয়টি দেখতে পেয়ে স্থানীয় লোকজন সঙ্গে সঙ্গে যুবককে আটক করে গণধোলাই দিয়ে পুলিশকে খবর দেয়। থানার পুলিশ কর্মীরা অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে নিয়ে যায় কাকড়াবন থানায়। জানা যায়, অভিযুক্তের নাম জয় দত্ত। এই ঘটনায় অনেকেই মনে করছে জাতিগত হিংসা সৃষ্টি করার জন্য অভিযুক্ত যুবকের এই পরিকল্পনা। তাই স্থানীয় এলাকাবাসীরা অভিযুক্ত জয় দত্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে।
কিছুক্ষণ আগে একটা খবর আসে, আহ, পালাটানা এলাকায় একটি মূর্তি ভাঙচুর, কালী মূর্তি, এবং আপনারা সেখানে গিয়েছেন, কোনো আহ, অভিযুক্ত কি আটক করা সম্ভব হয়েছে বা প্রাথমিক তদন্তে কি বেরিয়ে এসেছে?
আমরা একটা ইনফরমেশন পাইছি পালাটানা থেকে এরকম যে একটা ছেলে কালী মূর্তি ভাঙচুর করতেছে। লোকাল মানুষ তারা ডিটেন করছে। পরে খবর পেয়ে আমরা, আমি এবং আমার সাথে সাব ইন্সপেক্টর হারান স্যার একসাথে গেছি। গিয়ে দেখি কালী মূর্তি কিছু একটা অংশ উপরে চূড়া একটা অংশ ভাঙচুর করছে আর গায়ের কাপড়টা খুলে গেছে। লোকাল পাবলিক তারা ডিটেন করে আছে। তখন তারা এখান থেকে রিকভারি করছে। প্রাথমিক তদন্তে জানা গেছে যে তার নাম জয় দত্ত, বাড়ি সঠিকভাবে করতে পারে না। তখন আমরা তাকে ওখান থেকে নিয়ে এসেছি।
আহ, প্রাথমিকভাবে কি বোঝা যাচ্ছে, যুবক কি সুস্থ না অ্যাবনর্মাল রয়েছে?
প্রাথমিকভাবে তার কথার ধরন বুঝে বোঝা যায় যে মেন্টালি আনফিট।
না ক্রিমিনাল কোনো বিষয় তাহলে উঠে আসেনি এখন?
না, এরকম কোনো কিছু না।
এবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে মধুপুর বাজার কবিল্যনাথ মোটরস। পনেরোই অগস্ট থেকে আসন্ন দুর্গাপূজা পর্যন্ত সেই অফার চলবে। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কবিল্যনাথ মোটরস মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের সঙ্গে একটি হেলমেট এবং পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং একটি গিফট কুপন দেওয়া হবে। সেই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি এবং তৃতীয় পুরস্কার এয়ার কন্ডিশনার। তাছাড়া রয়েছে দশটি সান্ত্বনা পুরস্কারও। এছাড়া পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে দশ শতাংশ ডিসকাউন্ট এবং পেড সার্ভিসের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর কবিল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ করুন nine eight six three five zero seven zero one five অথবা nine three six two zero two five one six seven এবং seven zero zero five nine five one nine one two এই নম্বরে। Report News Tripura twenty four.